হ্যাঁ, তার স্ত্রী সেটাই সবসময় এই কথাই প্রকাশ করে। মানুষ অনেক সময় মুখে যা প্রকাশ করে অন্তরে সেটা অনেক সময় বিশ্বাস নাও করে।
হ্যাঁ
হয়তো তার বউ যখন এখনও কোথাও বিয়ে থোয়া করেনি, তবে আমার ধারণা যে মুখে যেটা প্রকাশ করে অন্তরে হয়তো কিছুটা ধর্মের প্রতি তার আন্তরিকতা অগ্রসরমান।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণেই সে এখনও আবু দাউদের মুখে সে আছে, হয়তো অচিরেই সে আসবে বলে আমরা মহান আল্লাহর কাছে দোয়া করছি।
ও, আপনারা আশায় আছেন মানে তার স্ত্রী আসবেন,
হুম, এরকমই যখন আজও সে কোথাও বিয়ে থোয়া করে নেই, কোথাও যায় নাই, সে আবু দাউদের সাথে এখনো।
কিন্তু এর আগে আমি কিন্তু আপনাদের মাধ্যমে শুনছিলাম যে সে নাকি মামলায় আপনারা অর্থাৎ আবু দাউদ নাকি মানে মামলায় জড়িয়েছে, অর্থাৎ তার স্ত্রী নাকি তার বিরুদ্ধে মামলা করেছে আর কি।
হ্যাঁ, তার বিরুদ্ধে মামলা করেছিল। যখন কোর্টের উকিল তাকে বোঝালো যখন সে খুব একটা ভালো কাজ করেছে।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিক। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া সদর দেড়িপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সন্নিকটে, এবং এখন যার সাথে একটু পরিচয় করে দেবো এবং সবচাইতে এখন যিনি বেশি আলোচিত এবং ব্যক্তি হিসাবে পরিচিত সেই নওমুসলিম আবু দাউদ, এবং আবু দাউদের যিনি যার মাধ্যমে যিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন সেই পীর সাহেব এবং তার ইমাম সাহেব।
পীর সাহেব,
তো তার কাছে একটু তার কাছে যেহেতু আমার আসছি এবং তার সম্পর্কে নিয়ে একটু খোঁজ খবর নিতে আসছি যেহেতু, এবং তার সাথে একটু প্রথমে একটু পরিচয় করে দিই আপনাদেরকে। প্রথমে একটু আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ মুজাফফর হোসেন মুসা।
মুজাফফর মুসা ভাই।
হুম হুম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাখেছে ভালো।
তো মুসা ভাই, আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, এই যে নওমুসলিম যে আপনার আবু দাউদ, তো অনেক মানুষ কিন্তু তার বর্তমান অবস্থা কিন্তু যেহেতু আমরা শুরু থেকে কিন্তু জেনে আসছিলাম যে অলরেডি সে বিশেষ করে তার স্ত্রী যেহেতু তার সাথে নেই, অর্থাৎ তার স্ত্রী যেহেতু তার পথে যেহেতু আসবে না, তার কাছে যেহেতু আসবে না, এখন তার অবস্থান সম্পর্কে যেহেতু তার আপনি প্রতিবেশী মানুষ এবং আপনার মাধ্যমে যেহেতু সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, আসলে বর্তমান তার অবস্থানটা যদি তুলে ধরতেন।
হ্যাঁ, মোহাম্মদ আবু দাউদ যিনি বর্তমান আমাদের এই দেরিপাড়া গ্রাম থেকে হিন্দু সমাজ থেকে সর্বপ্রথম তিনি মুসলমান এই পথে দীক্ষিত হয় এবং বর্তমানে তিনি এই পথে আসার পরে অবিচলভাবে সে নামাজ, রোজা সমস্ত কিছু সুন্দরভাবে পালন করে আসছে এবং আমার জানা মতে সে কখনো এক ওয়াক্ত নামাজ সে কাজা করে না, শুক্রবারে নামাজ পড়ে এবং বিভিন্ন সময়ে সে মানুষকে ইসলামের পথে দাওয়াতে কাজও করে যে ভাই এই পথে আসেন। হিন্দু ধর্ম আমি বহুদিন থেকে দেখেছি, হিন্দু ধর্মের ভিতরে প্রথম যে যা আছে কিন্তু শেষ ফিনিশিং কিছু পাওয়া যায় না। এই কারণেই আবু দাউদ যেটা তার ছোটোবেলা থেকেই হয়তো ধর্মের প্রতি তার একটা আকর্ষণ ছিল, মহান আল্লাহ তাআলা হয়তো সেটাই তার কপালে লিখে রেখেছিল, তাই তার তকদিরে ছিল বলেই সে নব মুসলিম হিসাবে আত্মপ্রকাশ করেছে এবং এবং বর্তমানে এই ধর্মে সে অচল আছে এবং আমাদের গ্রামবাসীও তার এই ধর্মান্তর হওয়ার পরে খুবই খুশি। এবং আমি বিভিন্ন জায়গায় একটু দাওয়াত অনুষ্ঠান হলো আবু দাওয়াতকে সেখানে আমার এই হিসাবেই তাকে পাঠাই যে আবু দাউদ এই দাওয়াতটা তুমি আমার পক্ষ হয়ে খেয়ে আসো। এভাবেও আমি হ্যাঁ সে যায়।
সে চাই।
কয়েকদিন আগেও ওই আমাদের একটা চেয়ারম্যান, তবু চেয়ারম্যান, সে চেয়ারম্যানে দাঁড়াইছিল, চেয়ারম্যান হতে পারেনি, তার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আমি দাওয়াতকে পাঠালাম যে তুমি আমার এই কার্ডে খেয়ে আসো। সে সেই অনুষ্ঠানে যেয়ে সে কার্ডে খেয়ে আসলো।
আচ্ছা।
এভাবে সে খুবই খুশি এবং বর্তমানে আমরাও খুব খুশি।
কিন্তু আমি তো আপনার মাধ্যমে এটা জানতে চাচ্ছি, তার স্ত্রী তো অলরেডি ছেড়ে চলে গেছে আর কি, অর্থাৎ ছেড়ে চলে গেছে বলতে কি অলরেডি তার স্ত্রী তো আর তার সাথে থাকবে না বা আসবে না।
হ্যাঁ, তার স্ত্রী সেটাই সবসময় এই কথাই প্রকাশ করে। মানুষ অনেক সময় মুখে যা প্রকাশ করে অন্তরে সেটা অনেক সময় বিশ্বাস নাও করে।
হ্যাঁ
হয়তো তার বউ যখন এখনও কোথাও বিয়ে থোয়া করেনি, তবে আমার ধারণা যে মুখে যেটা প্রকাশ করে অন্তরে হয়তো কিছুটা ধর্মের প্রতি তার আন্তরিকতা অগ্রসরমান।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণেই সে এখনও আবু দাউদের মুখে সে আছে, হয়তো অচিরেই সে আসবে বলে আমরা মহান আল্লাহর কাছে দোয়া করছি।
ও, আপনারা আশায় আছেন মানে তার স্ত্রী আসবেন?
হুম, এরকমই যখন আজও সে কোথাও বিয়ে থোয়া করি নাই, কোথাও যায় নাই, সে আবু দাউদের সাথে এখনো।
কিন্তু এর আগে আমি কিন্তু আপনাদের মাধ্যমে শুনছিলাম যে সে নাকি মামলায় আপনারা, অর্থাৎ আবু দাউদ নাকি মানে মামলায় জড়িয়েছে, অর্থাৎ তার স্ত্রী নাকি তার বিরুদ্ধে মামলা করেছে আর কি।
হ্যাঁ, তার বিরুদ্ধে মামলা করেছিল। যখন কোর্টের উকিল তাকে বোঝালো যখন সে খুব একটা ভালো কাজ করেছে, এই কাজটা খুবই ভালো, গহর উকিল সে বোঝাইছিল।
হুম
তারপরে সে একটু দুর্বল, একটু অন্তরের দিক থেকেই সে ধর্মের প্রতি আমার মনে হয় অদূর ভবিষ্যতে সে আসতেও পারে।
হুম মানে এটা আপনাদের একটা ধারণা যে সে আসবে, কিন্তু কবে কখন আসবে এটা তো বলা মুশকিল আর কি।
হুম, ধারণা। হ্যাঁ, আসবে না।
কিন্তু এই মুহূর্তে তো দাউদ তো বড় একা,
হ্যাঁ, এই এই মুহূর্তে দাউদ বড় একটা অসহায়, তার মা।
মানে তার মা তো, তার মাও তো অর্থাৎ সে তো
হ্যাঁ, তার মার সাথেই তার সংসার সংসারে চলছে আর কি। মায়ের রান্না বান্না করে, ও সেই মার কাছেই খাওয়া দাওয়া করে। যেহেতু মা ছাড়া তার এখন বর্তমান দেখাশোনা কেউ নাই, তাই মার সাথে সে থাকছে।
হুম কিন্তু মাও তো অলরেডি সে ধর্মান্তরিত হয়নি মনে হয়।
না, মা ধর্মান্তর হয়নি। মা হয়তো হবে কি না আল্লাহ তাআলাই ভালো জানেন, তবে তার মুখের ভাষায় সে কোনোদিন এই পথে আসবে না। বরঞ্চ সে বলেছে যে আবু দাউদ সে আমাকে ছাড়িয়ে ভুল পথেই গেছে, সে তার মার এরকম মনোভাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা ভাবে যে সেই সেই ভুল পথে গেছে, আমি ঠিক আছে, হ্যাঁ এটাই মা ভাবে।
মানে পুরাটাই মানে মনোভাব আর কি
কিন্তু আসলে ও যে একটা সুন্দর পথে গেছে, নবী আলা পথ, আল্লাহ আল্লাহর পথ, সেটার বোধ শক্তি তার মার এখনো আসে নাই।
এখনো আসেনি আর কি।
না,
মানে হবে না বলে মনে হয় আপনার কথায়, যেহেতু আপনি যেটা বলতে প্রমাণ করতে চাচ্ছেন।
হবে না। হ্যাঁ হবে, কোনো কিছুই তো মানুষ ভবিষ্যতের কথা বলতে পারে না, তবে আল্লাহ তাআলাই ভালো জানেন।
হুম হুম। তাহলে মোট কথা তার মাও মোট কথা তাকে নিয়ে তিরস্কার করে আর কি,
হ্যাঁ, তার মা এখনো তার ধর্মান্তর এখনো মানে নেয়নি, তবে তার ছেলে ছাড়া তো আর দুনিয়াতে আর কোনো ছেলে নাই, তাই সে ছেলেকে ছেলে নিয়েই থাকে।
তার মানে
এতেও সে তার মা অনেকটা বুক বেঁধে আসে যে ছেলেটা তো আমার কাছেই আছে, এটাও একটা বড় আশার স্থল আর কি।
কিন্তু এটাও তো চাই এসে যে আমার ছেলে ভুল বুঝতে পারে একসময় আবার ফেরত আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আবু দাউদ যদি কোনো মুসলমান ঘরে বিয়ে করে তবু তার মা তার কাছেই থাকবে, আমরা এটা ধারণা করছি। তার মা তাকে ছেড়ে কোথাও যাবে না।
না না, আমি আপনার না আমি মায়ের কথা বলছি। মা তো এখনো পথ চেয়ে বসে আছে যে আমার ছেলে একসময় ভুল বুঝতে পেরে আবারও আমার ধর্মে ফেরত আসবে,
হ্যাঁ, মা অনেকটা আমার কাছে মাঝে মাঝে আসে এবং সে বলে যে বিটার বউ, দেখো সে যে পথে আসতে চায় সেই পথেই আছে, ওকে নিয়ে সেই পথেই সুরাহা করে নিয়ে আসো। মা অনেকটা এইরকমভাবে বলে যে বিটার বউ যখন চাচ্ছে তখন আবু দাউদকে নিয়ে ওই বিটার বউর মতামতেই তাকে এক পথে নিয়ে আসে আমার কাছে নিয়ে আসো, এরকমভাবে আমার কাছে বলে
মা চেয়ে আছে।
যে ছেলে হয়তো একদিন ভুল বুঝতে পারে আবার এই পথে ফিরিয়ে আসবে। মা হয়তো এমন একটা ই, আর আবু দাউদ ভাবে যে মা হয়তো অদূর ভবিষ্যতে একদিন ভুল বুঝে আমার কাছে আসবে। উভয়ের এইরকম পাশাপাশি একটা আশা এরকম।
মানে মাও যেমন চাচ্ছে, আবু দাউদ তেমন চাচ্ছে আর
হ্যাঁ হুম হ্যাঁ, আবু দাউদ আছে এইরকম উভয়েই উভয়ের পথকে সঠিক মনে করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উভয়ের উভয়ের পথকেই ওরা সঠিক মনে করি, কিন্তু আশাই বুক বাঁধিয়ে আছে, কিন্তু কেউ কারোর পথ থেকে কেউ এক পা বিস্তৃত হতে চাচ্ছে না, না।
আবার স্ত্রীও তো একই রকম চাচ্ছে আর কি, বিচ্যুত না হতে চাচ্ছে না আর কি আর কি
কিন্তু উভয়ই ভাবে যে হয়তো তার ভুল বুঝতে পেরে সে আমার পথে আসবে, ওরা ভাবে যে আমার ভুল বুঝতে আমরা হয়তো সে ভুল বুঝতে পেরে আমাদের পথে আসবে, এইরকম একটা হ্যাঁ দোদুল্যমান অবস্থায়।
দোদুল্যমান অবস্থায় আছে আর কি। তো সব মিলে তাহলে আবু দাউদ তো মোটামুটি এক প্রকার, মানে এদিকে মা, অন্যদিকে বউ, আবার এদিকে তার তো একটা বাচ্চা মেয়ে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তবে এই বাচ্চা মেয়ে যদি আর একটু বড় হয়ে যায় তখন হয়তো একটা সেও একটা সুরাহা ব্যবস্থা করতে পারে।
অদূর ভবিষ্যতে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এই যে নওমুসলিম যে আবু দাউদ, তার গ্রামের বাড়িতে যেহেতু আমরা আসছি এবং তারই যার মাধ্যমে যিনি প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন, ইসলাম কবুল করেন, সেই মোজাফফর হোসেনের সাথে আমরা কিন্তু তার এই যে আবু দাউদের যে অবস্থানটা, সেই অবস্থানটা আমরা তুলে ধরার জন্য চেষ্টা করছি। বিশেষ করে এই মুহূর্তে আমি যতটুকু প্রথম থেকে যতটুকু জানি যে তার মা কিন্তু কোনো অবস্থাতে কিন্তু সে আবু দাউদের বিষয়টাকে মেনে নিতে পারছে না এবং তার প্রিয়তমা যে স্ত্রী ছিলেন সেই স্ত্রীও কিন্তু এই আবু দাউদের কর্মকাণ্ডটা কখনোই কিন্তু তিনিও কিন্তু মেনে নিতে পারছেন না। এবং এখন বর্তমান যে অবস্থানটা সেটা হচ্ছে মুজাফফর ভাইয়ের কথা, যেটা আমি পরিষ্কার হতে হলাম যে স্ত্রীও কিন্তু একই সিদ্ধান্ত অনড় আছে যে সে যদি তার স্বামী যদি আগের অবস্থান যদি ফিরে যদি আসে তাহলে তার স্বামী সংসার করবেন, এবং তার মা আছে গর্ভধারীদের মা, মায়ের কথাও একই রকম যে আমার ছেলে হয়তো একসময় ভুল বুঝতে পেরে আমার কাছে আবার ফেরত আসবে। এবং আবু দাউদের একটা কথা যে আমার মা এবং স্ত্রী তারাও যে ভুল পথে অবস্থান করছে, তারাও একসময় ভুল বুঝতে পেরে আমার সাথে অবস্থান করবে এবং আমার কাছে তারা ফিরে আসবেন আর কি। তো এই যে অবস্থা, তো সব মিলে এখন বলা যায় যে এখন নতুন করে তথ্য যদি আপনাদেরকে আমি দিতে যেতে চাই তাহলে এক কথাই আমি বলবো যে তিনজনের অবস্থান কিন্তু তিন মেরুতেই কিন্তু অবস্থান, সেক্ষেত্রে কিন্তু এখনও কিন্তু সুরা হয়নি। তো সেক্ষেত্রে এই এই যে সুখবরটা, অর্থাৎ মহামিলনের যে সুখবর, সেটা এর জন্য আরও বেশ কিছুদিন আমাদের জন্য অপেক্ষা করতে হবে যে আসলেই আবু দাউদের স্ত্রী এবং মায়ের জন্য কি অপেক্ষা করছে আর কি, সে পর্যন্ত আমাদের।
তার মেয়ে বড় হয়ে কি করে।
এবং আর একটা বড় কথা যে তার যেহেতু একটা মেয়ে আছে, সে মেয়েও কিন্তু এখন মায়ের কাছে আছে এবং সব মিলিয়ে এখন বলা যায় এখন পুরোটাই গোলকধাঁধা অবস্থান, চারজন চার মেরুতে অবস্থান করছে। এখন দেখার অপেক্ষা যে যে এখন কোন দিকে আবু দাউদ এবং তার স্ত্রী এবং মা যায়। সবাইকে ধন্যবাদ।